রুম্পা, এখানে যে ছক্কাটা আছে এটা কি তুমি বুঝতে পারতেছো এখানে কি একটা খেলা হতে চলেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
শোনো, এখানে যে ছকগুলা করা আছে এখানে আমি ক্রস চিহ্ন দিব আর তুমি দিবে বৃত্ত। অর্থাৎ যে সিরিয়ালটা আগে ফিল আপ করে ফেলবে সে পেয়ে যাবে এই 1000 টাকার একটা কচকচে ডোর। ঠিক আছে, রাজি? ঠিক আছে তো? তুমি আগে দিবে নাকি আমি আগে দিব?
আমি আগে।
ওকে, ঠিক আছে, তাহলে তুমি শুরু করো। তুমি বৃত্ত দিবা আর আমি ক্রস দিব। যারটা আগে শেষ হয়ে যাবে সে কিন্তু আগে জিতে যাবে। তুমি এই ঘর দিয়ে দিচ্ছ তাই তো?
হুম।
মাঝখানটা দিচ্ছ তাই তো?
হুম।
হ্যাঁ হ্যাঁ, আমিও বুঝি যে তুমি যেটা দিলেই কিন্তু তোমার হয়ে যাবে। এই যে, এই যে, এই যে, পারলে না তো? পারলে না তো?
তুমিও তো পারোনি, তুমি পারতেছো?
আমি অবশ্য আমি পারি নাই, কিন্তু পারবো। এই 1000 টাকা, 1000 টাকা তুমি নিতে পারবে না, এই 1000 টাকা আমার, আমি যেমনি হোক মিলাই দেবো। তুমি তো আমাদের চিনো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেখা যাক।
দেখার কিছু না। এই যে, এই যে এটাতে দিলাম।
দিয়ে দিছো না?
হ্যাঁ, ধরো এখানে কালি আসতেছে না, যাক এটা দিছি, ঠিক আছে?
দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে,
না না না, এটা তো হবে না,
মিলে গেছে। কেন হবে না? টাকাকে দাও, দিয়ে কথা বলো।
এত দ্রুত না, বুঝলাম না তো কেমনে মিলাই ফেললা এটা।
না না না, কেমনে আবার মিলাই ফেললাম? আমি তো চুরি করে মিলাইনি। তুমিও যে একটা দাম দিছো, আমিও একটা দাম দিছি, মিলে গেছে। তো পারোনি।
মানে আমি প্রথমে এইটা দিলাম, এইটা দিছো, হ্যাঁ এইটা দিছি,
আমি প্রথমে এইটা দিছি মাঝখানেরটা, তারপরে তুমি এইটা দিছো, তারপরে হচ্ছে আমি এইটা দিছি, তুমি এইটা দিছো, তারপরে আমি এইটা দিছি, তুমি গিয়ে এইটা দিছো, দেন আমি এইটা দিছি।
হ্যাঁ। তার মানে কি তুমি আগে শুরু করছো জন্য কি আগে হয়ে গেল?
না, এরকম না।
মানে দর্শকরা সাক্ষী, আমি বুঝলাম না, খেলা শুরুই করতে পারলাম না, শেষ হয়ে গেল, তুমি 1000 টাকা মেরে নিয়ে নিলা।
তো আমি তো চুরি করে নি না, আমি কি চুরি করে খেলছি? এটা তো লুডো খেলা না যে হাত দিয়ে ছয় বানাই দিছি, এরকম তো না।
কিন্তু বুঝলাম না তো, খেলা তো শুরুই করতে পারলাম না। আমি চিন্তা করলাম যে তুমি এটা দিছো, আমি এটা দিলাম, তারপরে
হ্যাঁ, তুমি অতি চালাকের গলায় দড়ি, তুমি চালাকি করতে গেছো, এই জন্যই তো তুমি এখানকারটা চোখে না পড়ে তোমার এখানকারটা চোখে পড়ছো, তুমি এইটা দিছো।
তো আমি যদি এখানে,
তুমি যদি এইটা দিতা তাহলে তো আর আমি পারতাম না, হইতো না। তারপরে আমি এখানে দিতাম, তুমি এখানে দিতা, কারোটাই মিলতো না।
ও আচ্ছা, আমি তো বুঝেই উঠতে পারলাম না, নিজে গেম থ্রো করে নিজে হেরে গেলাম, এটা হইলো?
হ্যাঁ, আর মাঝখান থেকে আমি এই যে চকচকা একটা 1000 টাকা পেয়ে গেছি। যাক, ভালো হয়েছে।
তোমার সাথে আর খেলা যাবে না, তুমি চালাক হয়ে গেছো, আগের মতো আর বোকা নেই। আগে বোকা ছিল,
বারবার ঘুঘু তুমি খেয়ে যায় ধান, তাই না?
আগে বোকা ছিল, এখন আর বোকা নাই, এখন চালাক হয়ে গেছে। খেলা শুরুই করতে পারলাম না, আমি গেম থ্রো করলাম, আমি হেরে গেলাম, এটা হইলো?
শুরু করতে পারলাম না, শেষ হয়ে গেল খেলা।
সারা জীবন কি বোকাই থাকবো? চালাক হবো না?
আর মানে চালাক বানাই ফেলতেছি বউটারে, দিনকে দিন চালাক বানাই ফেলতেছি, বুঝছেন?
আর এর আগের গেমগুলো খেলে যে তুমি আমার সব টাকাগুলো নিয়ে নিছো, তখন আমি তো মাত্র 1000 টাকা নিলাম।
ওরকম জটিল খেলা খেলতে হবে নেক্সট টাইম থেকে, জটিল খেলা খেলবো। এত সহজ, এইসব সহজ গেম ওর সাথে খেলা যাবে না। চালাক হয়ে গেছে আগের থেকে, এখন অনেক চালাক হয়ে গেছে। হ্যাঁ।